দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি আবার আপনাদেরকে আমার মরিয়ম খেজুরটা দেখাবো। দেখেন কত বড় হয়েছে এগুলো, এগুলো গ্রোথ খুব ভালো হচ্ছে, এখনও আরও বড় হবে। আজকে আমি একটু বের করছি রোদ পড়ার জন্য, একটু ওষুধও দিছি হালকা। তো দেখেন গাছগুলা খুব মানে খেজুরগুলা খুব সুন্দর হয়েছে। ওই পাশেও একটু ওই পাশে একটু কিছু কম আসছিল, ওগুলো আর ঢেকে দেয়নি, ওগুলোও মোটামুটি ভালো আছে, খারাপ নাই। তো এগুলো এখানে বেশি আছে, এগুলো দেখেন একেবারে সে সেইভাবে আছে এখানে। দেখেন মোটামুটি ভালো আছে। ভিতরে দেখলাম একটু হালকা দুটো একটা ফাঙ্গাস আছে, একেবারে ফাঙ্গাস নাই তা না, সেজন্য একটু ওষুধ দিলাম। আর পিঁপড়া দেখলাম একটু, আমি বেঁধে দেইনি তো, তো ওই জন্য পিঁপড়া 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 ছিল কিছু, তো এখন মোটামুটি পিঁপড়া নাই। তো এগুলো আবার ঢেকে দিব, একটু রোদ পড়লে খারাপ না, কিন্তু একেবারে এগুলো ওপেন ওপেন রাখা যাবে না, ওপেন রাখলে সমস্যা হবে, অনেক রকমের ইয়ে হবে। তো দেখেন কত বড় সাইজ হয়েছে, এগুলো আরও বড় হবে, আরেকটু বড় হবে। এখনও ভিতরের আটি কিচ্ছু হয়নি, কোনো রকমের কোনো কিছু হয়নি। তো দেখেন এখন আপনাদেরকে আজোয়া দেখাবো, আমার আজোয়াগুলোর কি অবস্থা। দেখেন আজোয়া আজকে খুলে দিছি। দর্শক দেখেন এটা আমার আজোয়া, এটা আমার আজোয়া খেজুর, এটাও মোটামুটি ভালো আছে। এটা এটা খুব গ্রোথটা খুব ভালো হয়েছে, কি জন্য জানি এটার গ্রোথটা খুব ভালো হয়েছে অন্যান্য খেজুরের থেকে। এই খেজুরের গ্রোথটা খুবই ভালো আসছে, খুব স্বাস্থ্যবান হয়েছে এবং খুব সুন্দর হয়েছে। দেখেন এখনও সবুজ আছে, আজোয়ার গ্রোথ মোটামুটি কমপ্লিট, তবে একটু মনে হয় আরেকটু হইলে হইতে পারে, তবে আমি শিওর না। এই সাইজটা হয়ে আসছে প্রায়, কিন্তু পোক্ত হতে এখনও সময় লাগবে। ভিতরের আটি এটারও একই অবস্থা, আরও আজোয়া আছে এখানে, আরও আরও আজোয়া আছে। এই পাশে আজোয়াটাও মোটামুটি দেখেন, এই পাশের আমার একই গাছে এই আজোয়াগুলা দেখেন, এই আজোয়াটাও মোটামুটি সুন্দর আছে। ও বা কিন্তু আজোয়া ওই বাধাটাই সবচাইতে বড় হচ্ছে, কেন জানি আমি বুঝলাম না ওই বাধাটা এত বড় হয়েছে। আর এই বাধার কথা একটু আপনাদেরকে বলি, এই বাধাটাতে পিঁপড়া ঢুকছিল ভিতরে, আমার অনেকগুলো খেজুর পড়ে গেছে, পিঁপড়া মনে হয় কেটে দিছে। এখানে দেখে দেখেন আরও ছিল, আমি ফেলে দিছি। গাছের গোড়াও আজকে একটু পরিষ্কার করে দিলাম। তো তো দেখেন এখানে এটার মোটামুটি ভালো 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 আছে। তো আপনাদেরকে আরও আজও আছে আমার অনেক, আরও কয়েক বাধা আছে, সব আজকে বের করছিলাম।
দর্শক দেখেন, এই আজোয়াটা দেখেন, এই আজোয়াটা, এটা এটার এটার গ্রোথ অতখানি এখনও আসেনি। ওগুলো যেভাবে বড় হয়েছে, এই আজোয়াটা অতখানি অতখানি আসেনি। কেন যে আসেনি বুঝলাম না, মনে হয় আরেকটু সময় নিবে, আরেকটু সময় নিবে। মাটির অনেক, খাবারের অনেক তারতম্য হতে পারে। তবে ওই গাছটা একটু, আমার যতদূর ধারণা, ওই গাছটা একটু বেশি পানি পাইছে নিচ থেকে, পানিটা বেশি, জমির ধারে তো একটু বেশি পানি নিতে পারছে, ওই জন্য ওর গ্রোথটা অনেক বেশি হয়েছে, আমি যতদূর একটা আমার ধারণা। যাই হোক, এটা ভুলও হতে পারে। তো এখানে আরেকটা আজোয়া আছে দেখেন, এখানে একটা আজোয়া আছে। আপনাদেরকে একেবারে ব্যতিক্রম ধর্মী একটা আজোয়া দেখাবো। এটা ইসরায়েলি আজোয়া। দেখেন আজোয়াটা দেখেন, এটাতে খুব কম ধরছে জন্যে আমি এটাতে কিছু দেইনি, মানে কোনো রকমের পলিথিন বা ঢেকে দেইনি। এটা বাধাগুলাতে বেশি, আর আমার কাছে পলিথিন অত বেশি ছিল না আর কি। তো যাই হোক, দেখেন এটা লাল, এটা এটা ইসরায়েলি আজোয়া। জানি না টেস্ট কেমন হবে, এটা সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নাই। তবে প্রথম থেকে এটা লাল হয়, লালের পরে একটু কালচে কালার আসবে, তারপরে পাকার আগে একেবারে কালো হয়ে যাবে। এটা একমাত্র আমার ইসরায়েলি আজোয়া। এটাতে শুধু ফল হয়, এর শাখার চারা কিন্তু খুব বেশি হয় না। দেখেন এই যে এর শাখার চারাটা একটা মাত্র, এত বড় একটা গাছে একটা মাত্র শাখার চারা হয়েছে, এর শাখার চারা বেশি বের হয় না। তো দেখেন দর্শক, আপনাদেরকে আরও আপডেট আপডেট দিব খুব তাড়াতাড়ি। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।